অ্যাম্বুল্যান্স চালকদের বেতনে অনিয়মের অভিযোগ নিয়ে IT ভবনে দরবারে যান চালকরা। অভিযোগ, এমনিতেই তাদের স্বল্প বেতনে কাজ করতে হচ্ছে, তার মধ্যে মাসিক বেতন দেওয়া হয় না নিয়ম মেনে। কর্তৃপক্ষের তালবাহানার জেরে যান চালকদের জীবনযাপন যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। বেতন বৈষম্য সহ যান চালকদের সমস্যা দূরীকরণে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করলেন অ্যাম্বুল্যান্স চালকরা। শোনাবো চালকদের আর্জি কি।
102 অ্যাম্বুলেন্সে ইএমটি পদে নিযুক্ত একজন স্টাফ। আজকে আমরা দীর্ঘ 5 বছর 102-তে যখন আমরা রিক্রুটমেন্ট করছিল ক্যাম্প আর কি, একটা যেটা এনজিওর মারফতে একটা এনএইচএম ফার্স্ট পার্টি না আর সেকেন্ড পার্টি হলো ক্যাম্প, ওইখানে ক্যাম্পের দেওয়া হয়েছে টেন্ডারটা। তো এখানে লেখা আছে যে 19 নাম্বার পেজে 3 নাম্বার ক্লজে লেখা আছে যে এই টেন্ডার শুধু ক্যাম্পে চালাতে পারবো, TRIPURA র যে জেবিএল নামক একটা কোম্পানি চালাইতেছে। তো আমরা 8,579 টাকা বেতন, কাগজপত্র আমরা কাছে ঠিকঠাকভাবে কিছু নাই, না স্যালারি স্লিপ আছে, নাই ইপিএফ এর কোনো আমরা প্রফিট পাইতেছি, না ইএসআইসির কোনো প্রফিট পাইতেছি। তো যে কারণে আজকে বছরের লাস্ট, যে এই মাসে আমাদের এখনো স্যালারি হয়নি। তো ওই কারণে আমরা যখন অফিসে আইলাম, তো অফিস থেকে করলে আর কি আমরা যারা আইছি তারা হ্যান্ড ক্যাশ কিছু টাকা দিয়া দিব 3,000 করে, বাকি টাকা বুধবার স্যালারি যখন দিব স্যালারি টাকা কেটে রাখা দিব। তো আমার কথা হয়েছে যে আমরা আইছি আমরা টাকা পাবো, বাকি যে আরো 200 জন এমপ্লয়ি আছে তারা কি অপরাধ করলো? আমরা অ্যাডভান্স টাকা দিব, যারা স্যালারি টাকা কেটে রাখবো। যে আমরা এমন যদি হয় পরিস্থিতি যে শোষণীয় হয়ে রয়েছে যে আমরা যে সার্ভিস যে দিব কিভাবে দিব, আমরা যদি বছরের শেষে যদি যে অল্প কয়েকটা বেতন পাই এটাই যদি না পাই তো আমরা সার্ভিস কিভাবে দিব? যে মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, স্যার আপনি এই বিষয়টা একটু যদি গুরুত্ব সহকারে দেখেন, আমাদেরকে যদি একটু হেল্প করেন, তাহলে আপনার নিকট আমরা 102-র সমস্ত এমপ্লয়ি মানে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকিব আর কি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।